এইভাবে
ভাই দেখেন ধান কাটাতে কি কষ্ট ভাই।
আরে ভাই দেখেন ভাই,
ভাই আমরা কৃষক, তারপরেও কষ্ট করে ধান কাটা লাগি ভাই।
ভাই দেখেন ভাই, ও ভাই, ও ভাই
পানির ভেতর পোকা মাকড় কত কি থাকে।
আজ দেখেন, আজ দেখেন,
দেখেন ভাই।
কৃষকের দুর্দশা হয়ে গেছে ভাই, এতটুকু পানি তারপরও কষ্ট ধান কাটা লাগতেছে। গৃহস্থ তো বোঝে না কষ্ট কি।
ও যো যো বাকি রোড লেগা, বাকি রোড লেগা, যা দেখ কতখানি পানি নামছে, যা
কষ্ট কি একটা জিনিস।
এই যাস না।
এত কষ্ট করে আমরা ধান কাটে দিই, গৃহস্থ টাকা দেওয়ার বেলা টাকা দেয় না।
এই বিশ শতক মাটি ধান কাটতে টাকা লাগলো আমাকে পাঁচ হাজার টাকা, তার গাছ তো টাকা দিল আমাকে পনেরোশো। এই তো কৃষকের মরণ হয়ে গেছে ভাই।
মানুষ যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াই।